আমরা এক আকিদার মানুষ আর একিদার মানুষকে এক দল মুসলমান অন্য দল মুসলমানকে গালিগালাজ বাজে কথা বললে সেটা অবশ্যই ইসলামের লঙ্ঘন এরকম কাজ যারা করেন তারা মনে করেন তারা ইসলামের খেদমত করতেছে তারা ইসলামের চিন্তা দর্শনের পক্ষে তিনি কথা বলবেন সেটা প্রমাণের চেষ্টা করবেন সেটা দিকে আহ্বান করবেন স্বাভাবিক কিন্তু বিপরীত মতের লোকদের গালি গালাজ করা এটা ফাঁসিকি কাজ নবীজি বলেছেন সেবাবুল কোন মুসলমানকে গালি দেওয়া এটা ফাঁসিকি কাজ গুনাহের কাজ কবিরা গুন এটা কোনো মুসলমান করতে পারে না আমরা আজকাল অনেক দেখা যায় অনলাইনে একদল আরেক দলের বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করা যে মন্তব্য করা ধারণামূলক মন্তব্য করা এগুলো আমরা অনেকে মনে করছি না আল্লাহ আমাদের বৈশিষ্ট্য দেখে কোরবানের পশু ক্রয় করা উচিত কোরবানের পশু ক্রয় করার ক্ষেত্রে দেখে কিনতে হবে পশু যদি ল্যাংড়া হয় খোঁড়া হয় কানা হয় অতিশয় দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে সে সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় নয় বা উচিত নয় তাহলে কোরবানির পশু হতে হবে ত্রুটিমুক্ত দেখতে শুনতে যত বেশি পুষ্ট হবে তত ভালো তবে এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোরবানি কি গোষ্ঠ খাওয়ার জন্য করছেন মানুষকে দেখাবার জন্য করছেন নাকি আল্লাহর জন্য করছেন এটা গুরুত্বপূর্ণ আল্লাহ বলে আল্লাহর কাছে যায় কি তোমাদের অন্তরের ভেতরে থাকা তাকওয়া যে তাকুয়ার চেতনার ভিত্তিতে তোমরা এই কাজটা করো বিধায় ওই দিকটাকে আমাদের বেশি মনোযোগ দেওয়া উচিত কে কত টাকা দিয়ে গরু কিনেছে ছাগল কিনেছে জিতলো না হারলো এগুলো নিয়ে যে পরিমাণ ডিসকাশন আমাদের মধ্যে হয় আমরা আসলে কে কি উদ্দেশ্য কোরবানি করছি শুধু আল্লাহকেই দেখাতে চাই না বা কোনো ফিডব্যাক আশা করি এগুলো নিয়ে এরকম ডিসকাশন বা পর্যালোচনা হয় না একটু কম দাম বেশ দাম হয়ে গেছে সেটা আমাদের অনেক টেনশন হয় কিন্তু আমরা আহ নিয়তটাতে কোনো ভেজাল হয়ে গেলে সেটা নিয়ে আমাদেরকে দুশ্চিন্তা করতে দেখা যায় না এজন্য মূল বিষয়টা আমাদের মনোযোগ দেওয়া দরকার